দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ 15ই অগাস্ট স্বাধীনতা দিবস। 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে শিলচর জেলা কংগ্রেসের উদ্যোগে উধারবন্দ ও রংপুর ব্লক কংগ্রেসের ব্যবস্থাপনায় একটি তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয়। শুক্রবার সকাল 10টা 30 মিনিটের সময় উধারবন্দ পানগ্রাম ব্লক কংগ্রেস কার্যালয়ের সামনে থেকে শুরু হওয়া এই শুভযাত্রা উধারবন্দের ভিআইপি সড়ক পরিক্রমা করে বাসস্ট্যান্ডে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির পাদদেশে গিয়ে শেষ হয়। এরপর কংগ্রেস নেতৃবর্গরা নেতাজির প্রতি শ্রদ্ধা জানিয়ে ফুল দিয়ে প্রার্থনা করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শিলচর জেলা কংগ্রেসের সভাপতি সচল আচার্য বিজেপির অমানবিক কিছু কার্যকলাপের তীব্র নিন্দা করেন। তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে একত্রিত হয়ে এগিয়ে চলার আহ্বান জানান। এছাড়া জেলা কংগ্রেস নেতা সীমান্ত ভট্টাচার্য বিজেপির উচ্ছেদ নীতি এবং বাঙালিদের বাংলাদেশি বলে অপমান করার অভিযোগ তুলে তীব্র প্রতিবাদ জানান। এদিনের এই তিরঙ্গা যাত্রায় উপস্থিত ছিলেন উধারবন্দ ব্লক কংগ্রেস সভাপতি সন্দীপন নন্দী, রংপুর ব্লক কংগ্রেস সভাপতি রাহুল বল্লেশ, জেলা পরিষদ সদস্যা ফরিদা পারভিন, প্রাক্তন মন্ত্রী অজিত সিং, শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তাপস দাস, পুলক রায়, আজমল হোসেন লস্কর, পল্লব সিং যাদব, ইকবাল হোসেন তালুকদার, সুদীপ ধর, শিপন বড়ভূইয়া, জেলা কংগ্রেস, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, ব্লক কংগ্রেসের অসংখ্য নেতাকর্মী। বিস্তারিত দেখুন ভিডিওতে।
বিশ্বাস, আগামী দিনে স্বতঃস্ফূর্ত সমর্থন আমরা পাবো। আমাদের যিনি রাজ্যিক সভাপতি গৌরব গগৈজি যেভাবে সমগ্র আসামে কংগ্রেসের ঝান্ডা তুলে ধরেছেন, আমাদের ভাই রাহুল গান্ধী যেভাবে ভারতবর্ষের প্রত্যেক স্টেটে উনি তিরঙ্গা ঝান্ডা তুলে ধরেছেন, সেই ব্যাপারে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমরা কোনো আন্দোলন করতে গেলেই প্রশাসনিক হাতিয়ার ব্যবহার করা হয়। বন্ধুগণ, আজকে নেতাজি সুভাষচন্দ্র কি বলেছিলেন? "রক্ত দাও, রক্তের বিনিময়ে আমি স্বাধীনতা দেব।" আজকে মহাত্মা গান্ধী কি বলেছিলেন? "आगे बढ़ो, हम तुम्हारा साथ है।" ये ভারতবর্ষ का স্লোগান আছে। আজকে আসামের যে পরিস্থিতি, আজকে এনআরসি থেকে শুরু করে, ভোটার লিস্ট থেকে শুরু করে বিভিন্নভাবে বুলডোজার দিয়ে ঘর ভাঙ্গা, চালানো হচ্ছে, সেটা অনৈতিকভাবে আমরা বলবো কংগ্রেস দল। এবং আজকের সেই যুবক ভাইরা আমরা আজকে শপথ দিচ্ছি 15ই আগস্টে, এই দিনে, আগামী দিনে যেগুলা সংগ্রাম আমাদের বিরুদ্ধে হবে, যেগুলা বরাকের উপরে আঘাত আসবে, সেই সব আঘাতে আমরা রুখে দাঁড়াবো। এবং আমরা বিশ্বাস রাখি যে আপনারা সবাই সহযোগিতা করবেন এবং প্রত্যেক এখানে মিডিয়া ভাইরা আছেন, আপনারা দেখবেন গতকালকে যে ঘটনাটা হয়েছে, নিশ্চয়ই আপনারা সেই ব্যাপারে শুনেছেন। এবং আমরা কংগ্রেস কর্মীরা ঐক্যবদ্ধ, আমাদের বরাক, আমাদের 11 শহীদের দল, আমাদের রক্তে 11 শহীদের রক্ত আছে। আমরা বিশ্বাস করি যে আগামী দিনে যেভাবে ভাওতাবাজি রাজনীতি চলছে ভারতবর্ষে, যেভাবে সাম্প্রদায়িকতা সৃষ্টি করা হচ্ছে, হিন্দু মুসলিমের লাগালাগি, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে লাগালাগি, সেই দিকে আমরা লক্ষ্য রাখছি এবং প্রত্যেক সম্প্রদায়ের লগে আমরা আছি। আমরা সর্বদলীয়, সর্বদলীয় দল, আমরা সর্বধর্ম বিশ্বাস করি। সেই বিশ্বাসে আজকে আমরা এগিয়ে এসেছি এবং এখানে জাতি বর্ণ নির্বিশেষ সবাই সেই র‍্যালিতে যোগদান করেছেন। সর্বশেষে আমি আমার ব্লক কংগ্রেসের সভাপতি, যিনি আমার নন্দী, আমার বাপি নন্দী, এবং এখানে যারা কর্মকর্তারা আছেন, আমার সীমান্ত দা, অরুণ দা, সুজন দত্ত এবং আমার তাপস দাস, এরা সবাই এখানে এসেছেন, এবং রাহুল ভাই, তাদেরকে আমি অনেকের নাম হয়তো আমি ঠিক বলতে পারছি না, ওদেরকে ধন্যবাদ জানাই যে আগামী দিনে আপনারা ফাইটার এমন, আপনারা আন্দোলন করুন, আমরা থাকবো। এবং প্রত্যেক সাংবাদিক ভাইদেরকে বলছি, গঠনমূলক সমালোচনা আপনারা ব্যবহার করবেন। কংগ্রেস কি করছে? আজকে রেশন কার্ড দিয়ে ভাওতাবাজি দেখানো হচ্ছে, লাইন ধরে লাইন ধরে দেখি সকালে রেশন কার্ড দেবে বলে বলা হচ্ছে। আমরা এই সভাতে আমি চ্যালেঞ্জ করে বলছি যে কে কতটা রেশন কার্ড পেয়েছে। আপনারা যেভাবে আজকে সরকার বিশেষ করে বাঙালি ভাষা নিয়ে, মাতৃভাষা নিয়ে, আমাদের বাংলা ভাষা, আমরা সিলেটি ভাষায় কথা বলি, কেউ হিন্দিতে কথা বলে, কেউ মণিপুরীতে কথা বলে, কিন্তু বাঙালি ভাষার উপরে যেভাবে নির্যাতন করা হচ্ছে, আজকে সর্বভারতীয় একজন বিজেপির নেতা আজকে কি বলেছেন যে যারা বাংলাতে কথা বলে, যারা কাছাড়ি ভাষায় কথা বলে, তারা সিলেটি ভাষায় কথা বলে, তারা সবাই বাংলাদেশি। আজকে প্রমাণ করতে পারবেন? আজকে বিজেপি নেতারা কোথায় গেলেন? এখানে তো আপনারা বিধায়ক আছেন, দু দুবার আপনারা ভোট দিয়েছেন, বাংলাতে উনি কথা বলেন, একদিন সেখানে যে প্রোটেস্ট করেছেন, নেতাজির সামনে এসে আমি বলছি, উনার যদি সৎ সাহস থাকে, এখানে শপথ গ্রহণ করে বলুন যে আমার মাতৃভাষা বাংলা ভাষা, আমি ওনাকে ধন্যবাদ জানাবো। কিন্তু কোনোদিনও বলতে পারবেন না, কারণ ওরা হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রীর অর্ডারে চলেন, মাননীয় মুখ্যমন্ত্রী যা বলবেন সেভাবে কাজ করেন। বিজেপির উদারবন্দের বিজেপির অনেক কর্মকর্তারা আজকে মীর কান্তি সোমকে জিতিয়েছে, কিন্তু আজকে মীর কান্তি সোম চুপ করে বসে আছেন। লোকসভার সদস্য পরিমল শুক্লবৈদ্যকে ভোট দিয়েছে, আজকে উনি চুপ করে বসে আছেন। মেডিকেল কলেজে কি হয়েছে? মেডিকেল কলেজে পরিষেবা বন্ধ করার দিকে ছেড়ে দেওয়া হয়েছে। আমরা সর্বদলীয় কংগ্রেস দল আমরা গিয়েছিলাম, প্রিন্সিপাল কোনো উত্তর দিতে পারেন নাই। গতকাল আজকে দেখি পেপারে বেরিয়েছেন যে দুজন কর্মী, মেডিকেলের দুজন কর্মী সেই ঘটনা করেছে। আজকে তার বিচার কোথায়? আজকে শুনেছি জেলে উনি অ্যারেস্ট করেছেন, কিন্তু আমরা বিচার চাই। আমরা মেডিকেল কলেজের পরিষেবা সুস্থভাবে, সুন্দরভাবে যাতে হয়, আমরা সম্পূর্ণ সমর্থন জানাবো। আজকে গরিব যারা রুগীরা আছেন, তারা প্রত্যেকটা মেডিকেল কলেজে যান, আপনারা নিশ্চয়ই জানেন। আজকে আবার বলছি আমি যে আমরা কংগ্রেস দল, আমরা জনস্বার্থে, বরাকের স্বার্থে, কাছাড়ের স্বার্থে আমরা ফাইট করে যাব এবং আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
বৎসরের স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবসে আমাদের উদারবন্দ ব্লক কংগ্রেসের, রংপুর ব্লক কংগ্রেসের ডাকে আমরা তিরঙ্গা যাত্রা করেছি। আমরা তিরঙ্গা যাত্রা করেছি। এই যাত্রার মাধ্যমে আমরা একটা আওয়াজ দিতে চাই, এই যে অন্যায় অবিচার, এগুলির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। কংগ্রেস জেগে উঠেছে, মানুষ বুঝতে পারছে, বিজেপির ভাওতাবাজি আর চলবে না। রেশন কার্ড নিয়ে লাইন ধরো, এই আজকে ভোটার লিস্ট নিয়ে লাইন ধরো, আজকে কি দেওয়া হবে, অরুণোদয় দেওয়া হবে, লাইন ধরো। এই লাইন ধরা বন্ধ করতে হবে, মানুষকে ঠকানো বন্ধ করতে হবে। তার বিরুদ্ধে আমরা কংগ্রেস রুখে দাঁড়িয়েছি। মানুষ বুঝতে পারছে, আজকে মানুষ বুঝতে পারছে বিজেপির ভাওতা। এই বিজেপির ভাওতা থেকে বেরিয়ে আসতে আমরা সব যুবক ভাইদের অনুরোধ করি। আমাদের মধ্যে হিন্দু মুসলমান নাই, বেদ খ্রিস্টান এবং পার্সি জৈন নাই, আমরা শিখ নাই, আমরা সব এক, একভাবে চলতে চাই। এইবার দেখেছি মুসলিমদের কিভাবে অত্যাচার করা হচ্ছে, এই বর্ষার মধ্যে কিভাবে উচ্ছেদ করা হচ্ছে, কিভাবে মানুষের ঘর বাড়ি ভেঙে ফেলা হচ্ছে, এটা অন্যায়, অলৌকিক, এটার ধিক্কার জানাই আমরা। আমরা আরো ধিক্কার জানাই আজকে যারা বলছে যে সিলেটি ভাষা, আমরা বাংলা ভাষা কোনো বাংলা ভাষাই নয়, বাংলা ভাষা কোনো ভাষা নয়, তাদেরকে আমরা ধিক্কার জানাই। আমরা বাঙালি, আমরা 11 জনের রক্ত দিয়েছি, আমরা মোট 15 জনের রক্ত দিয়ে এই বাংলা ভাষা রক্ষা করেছি। এই বাঙালি যারা আছেন, তারা রুখে দাঁড়ান, বাঙালির স্বার্থে আগামী রুখে দাঁড়িয়ে এই বিজেপিকে পরাস্ত করেন, যারা বাঙালিকে হেয় প্রতিপন্ন করে। এই অনুরোধ রেখে আমি আবার স্বাধীন, আর আজ আমরা নেতাজির পাদদেশে নেতাজিকে আমরা প্রণাম জানাই, যে নেতাজি আজাদ হিন্দ ফৌজ করে ভারতবর্ষের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন, তিনি নেতাজি, সেই নেতাজিকে আমরা প্রণাম জানিয়ে সবাইকে, যারা এসছেন সাংবাদিক বন্ধুদের আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আপনারা আমাদের কথাটি পত্রিকাতে লিখবেন, এই অনুরোধ রেখে আপনাদের কাছে আমার বক্তব্য শেষ করছি এবং আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি।
বন্দে মাতরম! বন্দে মাতরম! স্বাধীনতা সংগ্রামীদের আমরা ভুলিনি, ভুলবো না। স্বাধীনতা সংগ্রামীর অমর শহীদ অমর রহে। নেতাজি, তোমাদের আমরা ভুলিনি, ভুলবো না। নেতাজি অমর রহে। মহাত্মা গান্ধী, তোমায় আমরা ভুলবো না, ভুলবো না। নেতাজি অমর রহে। 11 শহীদ, তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না। একাদশ শহীদ অমর রহে। নমস্কার।